হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের কাপ্তান নাইটি দেখাবো কুচি সহ। কুচি দিয়ে কিভাবে কাপ্তান নাইটি করতে হয় আজ কিন্তু আমি আপনাদের সেটাই দেখাবো, এবং খুব সহজ পদ্ধতিতে, খুব সহজ নিয়মে। তার জন্য কি করতে হবে দেখুন, আমি নাইটির পিস কিন্তু কিনে নিয়ে এসেছি। তো দেখুন এখানে কিন্তু তিন মিটার কাপড় থাকে। আপনারা যেসব দোকানে সেলাই জিনিসপত্র পাওয়া যায় সেই সব দোকানে গেলে কিন্তু আপনারা এই ধরনের নাইটির পিস পেয়ে যাবেন, এবং খুব কম দাম এগুলো। তো দেখুন সর্বপ্রথম আমাকে কি করতে হবে, সবার প্রথম আমাকে পিসটাকে চার ভাঁজ করে নিতে হবে। এই দেখুন এক ভাঁজ, দু ভাঁজ, তিন ভাঁজ, চার ভাঁজ, চার ভাঁজ আমি করে নিয়েছি। তো দেখুন কাপ্তান নাইটির কিন্তু একটু নিয়ম আছে, সামনের পাটেও কিন্তু ড্রয়িং করতে হয়, পেছন পাটেও কিন্তু ড্রয়িং করতে হয়, ঠিক আছে। এর জন্য কি করব, আমি এই কাপড়টাকে উল্টোভাবে ভাঁজ করে নেব, করে নিয়ে আমি কিন্তু ড্রয়িং করব। তো ভিউয়ার্স দেখুন আমি উল্টো করে নিয়েছি, এ দেখুন। তো এটা কাপ্তান নাইটি আমি আপনাদের প্রথমেই বললাম, এটা উল্টো সাইডেও কিন্তু ড্রয়িং করতে হবে, সোজা সাইডেও কিন্তু ড্রয়িং করতে হবে। এ দেখুন আমি কিন্তু চার ভাঁজ করে নিয়েছি। এবার দেখুন দেখতে পাচ্ছেন জয়েন্ট দিকটা কিন্তু আপনার হাতের এদিকে রাখবেন, আর খোলা দিকটা কিন্তু আপনার হাতের ওপারে রাখবেন। তো আমি রেখে নিয়েছি। তো দেখুন এবার কাপ্তান নাইটি করার জন্য আমাদের কটা মাপের প্রয়োজন, খুব বেশি মাপের কিন্তু প্রয়োজন নেই, মাত্র চারটে মাপের প্রয়োজন। শেস্ত, মোহরা, ছাতি আর লম্বা, এই চারটে মাপের প্রয়োজন। তো এক এক করে এবার আমি মাপগুলো আপনাদের দেখিয়ে দেবো কোথা থেকে নেবেন। তো দেখুন লম্বা আমার পঞ্চান্ন, পঞ্চান্ন ইঞ্চি, তার সাথে এক যোগ করবো কারণ নিচে আমাদের মুড়তে হবে, এই জন্য কত ছাপ্পান্ন ইঞ্চি। দেখুন জোড়া দিকে কিন্তু আমি লম্বার মাপটা নিয়ে নেবো ছাপ্পান্ন ইঞ্চি, আমি ছাপ্পান্ন ইঞ্চি লম্বার মাপটা নিয়ে নেবো। এবার দেখুন আমরা ছাতির মাপ নেবো। দেখুন ছাতি,
তো দেখুন ছাতি আমার আটত্রিশ, আটত্রিশকে চার দিয়ে ভাগ করুন, তাহলে কত হলো সাড়ে নয় ইঞ্চি।
এই দেখুন সাড়ে নয় আমি একটা দাগ দিলাম। এবার দেখুন এটা যেহেতু নাইটি সেই জন্য আমাদের লুজ রাখতে হবে, এর জন্য আমি তিন ইঞ্চি লুজ নেব। আপনারা চাইলে এখানে চার ইঞ্চিও নিতে পারেন, তিন ইঞ্চিও নিতে পারেন, আমি এখানে তিন ইঞ্চিই নেব। এই দেখুন তিন ইঞ্চি আমি লুজ নিয়েছি। এবার এখান থেকে আমরা মোহরার মাপটা নেব। তো মোহরা আমার কত, মোহরা আমার ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করবেন, মানে আপনার মোহরা যতই হোক না কেন তাকে সবসময় দুই দিয়ে ভাগ করবেন। তাহলে
মোহরা ষোলো, তার হাফ কত আট।
ষোলো তার হাফ আট, আমি এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন এই জয়েন্টের দিক থেকে আমরা এ দেখুন এবার আমি দাগটা দিয়ে দেবো। এবার দেখুন এই জয়েন্টের দিক থেকে আমরা শেস্থর মাপ নেব। শেস্থ আমার পনেরো, এ দেখুন এই পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এ দেখুন এবার দেখুন ছাতির মাপ কিন্তু আমরা এখানে নিয়েছিলাম, সেই ছাতির মাপটাই কিন্তু আমরা আবার এখানেও নেব। এ দেখুন সাড়ে নয় ইঞ্চি আর তিন ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি টোটাল কিন্তু সাড়ে বারো ইঞ্চি আমি এখানে নিয়ে নেবো। এই দেখুন তাহলে ছাতির মাপটা এখানেও নিলাম, আবার শেষের শেষেও কিন্তু নিলাম ছাতির মাপটা।
এই দেখুন, এবার এই দুটো আমরা মিশিয়ে দেবো, এই দুটো দাগ। আর এটা কিন্তু আমাদের মোহরার দাগ। এবার দেখুন আমরা এই গলাটা কাটিং করে নেব। তো দেখুন গলা কিন্তু আপনার রুচি অনুযায়ী করবেন, যে যতটা গলার লেন্থ নামাতে চাই ততটা কিন্তু নামাবেন। আমি এখানে চার ইঞ্চি নামাবো, আর এখানে কিন্তু আমি তিন ইঞ্চি দেবো, যেহেতু আমি বেশি বড় আমার ভালো লাগে না, এর জন্য আমি তিন ইঞ্চি কিন্তু দেবো। এই দেখুন একটা বক্স করে নেব, নিয়ে শেপটা দিয়ে দেবো। তো এখানে কাটিং শুধু বলতে গেলে আমাদের গলাটাই কাটিং করতে হবে, আর কিন্তু কিচ্ছু কাটিং করতে হবে না। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন ছাতি মাপটা আমরা যেখানে নিলাম, এখান থেকে একটু তেরসা করে কিন্তু আমাদের শেষে কিন্তু মিলিয়ে দিতে হবে। একটু তেরসা করবেন, যেহেতু এটা নাইটি, হাঁটতে গেলে কোনো অসুবিধা না হয়, এই জন্য একটু তিরছা করে আমি নামিয়ে দেবো। যতটা আমাদের লম্বা ততটা আমি নামিয়ে দেবো। এই দেখুন আমি এখান থেকে তিরছা করে কিন্তু এই দেখুন লেন্থটা কিন্তু নামিয়ে দিয়েছি যতটা পর্যন্ত আমাদের ছাপ্পান্ন ইঞ্চি, দেখেছেন? এবার দেখুন এই যে শুধু কাটিং বলতে আমাদের শুধু গলাটা, এই গলাটা আমি এবার কাটিং করে নেবো। এই দেখুন গলাটা আমি কাটিং করে নিয়েছি, এখানে কিন্তু আর কিচ্ছু কাটিং করব না। এবার আমি আপনাদের যেটা বললাম সেম টু সেম ড্রয়িং কিন্তু আমি এই যে সোজা দিকেও করে নেব, আপনারাও কিন্তু করে নেবেন। আমি ড্রয়িংটা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি সোজা দিকেও কিন্তু ড্রয়িং করে নিয়েছি, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন উল্টো দিকেও কিন্তু আমি ড্রয়িং করে নিয়েছি। তো ড্রয়িং আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো চলুন সেলাই করি। বাই the way, আমি প্রিয়া, আপনারা দেখছেন আমার YouTube channel Stitch with Priya. So viewers দেখুন আমি এখানে গলার পটি বসিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু বসিয়ে নেবেন। তো গলার পটি কীভাবে বসাতে হয় আমি কিন্তু আগেও দেখিয়েছি গোল গলা নাইটিতে, এই ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে পটি কীভাবে বসাতে হয়। এবার দেখুন আমাদের দড়িটা পাস হওয়ার জায়গাটা তৈরি করতে হবে। এর জন্য কোথায় আপনারা বসাবেন ঠিক আমি বলে দিচ্ছি। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন এবং কাঁধ থেকে আমরা শেস্ত শেস্ত নিয়েছিলাম পনেরো ইঞ্চি, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আমাদের এক্সট্রা ছিল। এ দেখুন ঠিক এখান থেকে এখান থেকে কিন্তু আমাদের দড়ি পাস হওয়ার জায়গাটা তৈরি করতে হবে। তো তার জন্য দেখুন আমি দেড় ইঞ্চি চওড়া কিন্তু পটিটা কেটে নিয়েছি, আর লম্বা অনেকটা, যেহেতু আমাদের অনেকটাই করতে হবে। দেখতে পাচ্ছেন শেস্ত যেখানে আমাদের শেষ হয়ে যায়, আমি পনেরো ইঞ্চি শেস্ত নিয়েছিলাম পুরো কিন্তু কাঁধ থেকে, মানে এই দেখতে পাচ্ছেন এই যে ফুট লাইন থেকে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে নামিয়েছিলাম ফিতেটা পনেরো ইঞ্চি। এই দেখুন ড্রয়িংটা দেখতে পাচ্ছেন, এই দেখুন ঠিক এখান থেকে কিন্তু আমরা এই পটিটা বসানো শুরু করব। তো দেখুন প্রথমে আমি এখানে এক ফোল্ড দিয়ে নিলাম, দেন আর এক ফোল্ড এভাবে দিলাম, দিয়ে দেখুন এখান থেকে ঠিক এর মাঝ বরাবর আগে আমি বসাবো, দেখতে পাচ্ছেন? এই দেখুন আমাদের ড্রয়িংটা দাগটা দেখতে পাচ্ছেন, এর মাঝ বরাবর কিন্তু আমি বসালাম। বসিয়ে দেখুন এদিকে আমি এক মুড়িয়ে দিলাম।
এই দেখুন মুড়িয়ে দেন আমি এতটা সেলাই করে নেবো। এভাবে সেলাই চালিয়ে দেবো। এরপর দিয়ে এদিকেও মুড়িয়ে এদিক দিয়ে সেলাই দিয়ে দেবো, সেম প্রসেস, এদিকে মুড়িয়ে এদিকে সেলাই দেবো, এদিকেও মুড়িয়ে কিন্তু এদিকে সেলাই দেবো। তো দেখুন এই দেখুন এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি পুরোটা সেলাই করে নেব। তো দেখুন এদিকে যতটা কিন্তু আমাদের গ্যাপিং আছে এই অপর দিকেও কিন্তু ততটা গ্যাপিংই থাকবে, এতটা গ্যাপিং দিয়েই কিন্তু আমি এখানে শেষ করব। তো পুরোটা আমি সেলাই করে নেব। এই দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শেষ। এবার দেখুন আমি এটা তুলে নিলাম, জাস্ট নাইটিটা এভাবে ঘুরিয়ে নেবো। এবার এই দেখুন ঘুরিয়ে নিয়েছি, মাঝখানে কিন্তু ফাঁকা থাকবে। দেন দেখুন এই দেখুন এটা এভাবে আবার মুড়িয়ে দেবো। এই দেখুন দেড় পর দিয়ে সেলাই চালিয়ে দেবো। তো মাঝখানে কিন্তু আমাদের ফাঁকাই থাকলো। তো দেখুন এখান থেকে পুরো আমি এই যেভাবে সেলাই চালিয়ে দেবো, পুরো শেষ মাথা পর্যন্ত কিন্তু আমি এভাবেই সেলাই করে দেবো। এই দেখুন এই দেখুন আমি পুরোটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন পুরো পটিটা কিন্তু আমি বসিয়ে নিয়েছি। এই দেখুন এটা কিন্তু আমি এক পার্ট বসালাম, আরও একটা পার্ট আছে আমাদের কিন্তু ওটাতেও কিন্তু এইভাবে পটি বসাতে হবে। দুটো পার্টেই কিন্তু আমাদের পটি বসাতে হবে, দুটো পার্টেই আমি পটিটা বসিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু দুদিকেই কিন্তু এই যে দড়ি পাস হওয়ার কিন্তু জায়গাটা করে নিয়েছি। দেখুন এখান থেকে কিন্তু দড়িটা আমাদের পরাতে হবে। তো দেখুন আমি কিন্তু এখানে অন্য কাপড় দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য কাপড় দিয়েও করতে পারেন বা নাইটির এই কাপড় দিয়েও কিন্তু করতে পারেন। তো দেখুন দড়ি পাস করার জায়গা আমি করে নিয়েছি। এবার দেখুন আমাদের সাইড সাইড কিন্তু সেলাই করতে পারে। তো অনেকেই কিন্তু ভুল করে সাইড সেলাই করার সময় উল্টো দিকে কিন্তু সেলাই করে, কিন্তু কাপ্তান নাইটিতে কিন্তু উল্টো দিকে আমরা সেলাই দেবো না, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সোজা দিকে, সোজা দিকে কিন্তু আমরা সেলাইটা দেবো। কীভাবে সেলাই দেবেন দেখুন, তো দেখুন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনাদের সেলাই দিতে হবে। তো দেখুন এটা আমাদের গলা, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের মোহরা, মোহরাটা ছেড়ে তবে কিন্তু আমাদের সেলাই দিতে হবে। তো দেখুন মোহরা আমার আট, এই দেখুন ষোলো, ষোলোর হাফ কত আট, এই দেখুন আট আমি একটু দাগ নিয়ে নিলাম যাতে আমার বুঝতে অসুবিধে না হয়। দেখতে পাচ্ছেন ঠিক এই দাগ থেকে কিন্তু আমি সেলাই দিতে দিতে নামবো, ঠিক এখান থেকে। এখান থেকে কিন্তু আমাদের হাতা, এটা কিন্তু আমাদের হাতার ঢুকবে, এই জন্য কিন্তু আমরা এখানে সেলাই দেবো না, ঠিক এর নিচ থেকে সেলাই দেবো। আবার দেখুন এখানে কিন্তু আমাদের দড়ি পাস হবে, দেখতে পাচ্ছেন এইটুকুনো, এখানে সেলাই স্টপ করবেন, করে এটুকুনো সেলাই কিন্তু দেবেন না, আবার এই নিচ থেকে সেলাই দেবেন। তো দেখুন আমি কিভাবে সেলাই করছি, এভাবে কিন্তু কাপড়টা মুখোমুখি ধরে নেবেন, ঠিক মোহরার পরের থেকে কিন্তু আমি সেলাই দিচ্ছি, আপনারাও কিন্তু তাই করবেন। আর কাপড়টা একটু খেয়াল রাখবেন যে কাপড়টা যেন মুখোমুখি থাকে, দুটো মুখ যেন এক থাকে কাপড়ের। এই দেখুন এখানে এসে এই দেখুন এখানে আমি মুখটা মেরে দিলাম। এবার দেখুন আমি চাপটা তুলবো, দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঘর আছে, এখানে কিন্তু আমাদের ঘর আছে দড়ি পাস হওয়ার, এটাকে গ্যাপ রেখে দেখতে পাচ্ছেন এটুকু কিন্তু আমি সেলাই করবো না, ঠিক তারপরে এই দেখুন এখান থেকে এখান থেকে কিন্তু আমি সেলাই করে যাব। যেমন যেমন ড্রয়িং আছে ঠিক তেমন তেমন সেলাই করে যাব। এবার দেখুন আপনারা এই নিচ দিকটা পাঁচ ইঞ্চি কিন্তু ছেড়ে রাখতে পারেন, এই দেখুন এতটা, আমি এতটা পর্যন্ত কিন্তু সেলাই দেব। এই দেখুন পাঁচ ইঞ্চি কিন্তু আমি ছেড়ে রেখেছি নিচ দিকটা, দেখেছেন? সেম প্রসেসে এই সাইডটাও আমি সেলাই করে নেব। তো দেখুন দু সাইডে কিন্তু আমি সেলাই করে নিয়েছি, এই দেখুন দু সাইডে আমি সেলাই করে নিয়েছি। এবার দেখুন আমাদের দড়িটা কিন্তু ভরাতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে গলা দেখতে পাচ্ছেন একদম এই যে গলার সমান সমান আসুন এখানে এখানে আমি একটু সামান্য একটু একদম সামান্য সামান্য একটু কিন্তু আমি ছিদ্র করে নেব, একদমই সামান্য করবেন কিন্তু। আর দেখবেন এইরকম করে এক ফোল্ড কিন্তু তুলবেন, এরকম করে কিন্তু এক ফোল্ড মানে একটা কাপড় তুলে নেবেন, নিয়ে সামান্য একটু আমি কেটে নেবো এখান থেকে। এই দেখুন কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু দড়িটা পাস করব। এই দেখুন আমি কিন্তু দড়িটা তৈরি করে নিয়েছি, আপনারাও কিন্তু এরকম একটু চিকন করে দড়িটা তৈরি করে নেবেন। এই দেখুন এই দেখুন সেফটি পিনের সাহায্যে কিন্তু আমি দড়িটা ভরবো। এই দেখুন এই দেখুন, এই দেখুন এইভাবে করে করে কিন্তু আমি সমস্ত দড়িটা কিন্তু ভরে নেবো। এইভাবে আস্তে আস্তে কিন্তু ভরবেন, এই দেখুন এইভাবে করে নেব। আর আপনারা চাইলে এরকমও দড়ি কিন্তু আপনারা ইউজ করতে পারেন, নয়তোবা দেখবেন একরকমের সরু পাইপিংয়ের মতো কিন্তু দড়ি পাওয়া যায় কিনতে, ওগুলোও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সমস্তটা আপনারা এভাবে ভরে নেবেন। তো দেখুন সমস্ত দড়িটা কিন্তু আমি ঢুকিয়ে নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন। এবার দেখুন এখানে আপনারা লাটকান করে দেবেন, এই দেখুন এরকম করে এখানে আপনারা দুটো লাটকান করে দেবেন। এবার দেখুন আমি কুচিটা লাগানো আপনাদের দেখাবো, কুচি কিভাবে লাগাবেন। দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু আমাদের কুচি লাগাতে হবে। তো দেখুন এই যে নাইটিটা আমি, এটা কিন্তু আমাদের সোজা দিক যেদিকে আমরা দড়িটা বাঁধবো, আর এটা কিন্তু তার উল্টো দিক, দেখতে পাচ্ছেন। এবার দেখুন এই যে কুচি, কুচির কাপড় আমি আগে থেকে কেটে কুচি দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আড়াই ইঞ্চি চওড়া কিন্তু কাপড়টা আছে, দেখতে পাচ্ছেন। এখানে এদিকটা মুড়বেন, এদিকে কুচি কুচি ছোটো ছোটো কুচি দিয়ে নেবেন। আপনারা যতটা পরিমাণে কুচি দিতে চান, ছোটও দিতে পারেন বড়ও দিতে পারেন, এভাবে কিন্তু আপনারা কুচি দিয়ে নেবেন। তো দেখুন আমি এবার কুচিটা বসাবো কিভাবে। এই দেখুন কুচিটা কিন্তু উল্টো রাখবেন, এই দেখুন পাঁচ ইঞ্চি পরের থেকে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি কিন্তু আমরা ফাঁকাই রাখবো, কোনো কিচ্ছু করবো না। তারপরের থেকে এই যে এটার পরে কুচিটা ঠিক এইভাবে বসাবো, দিয়ে এই কাপড়ের পরে কুচিটা বসালাম, এই কাপড়টা এখন চাপা দিয়ে দিলাম, দিয়ে সেলাই করে চালিয়ে দেবো। সোজা উল্টো দেখে কিন্তু কাজ করবেন। এরপর দিয়ে সেলাই চালাবো। সমস্তটা কিন্তু আমি এইভাবেই সেলাই করে নেব। সমস্তটা কুচিটা আমি এইভাবে সেলাই করে নেব। এই দেখুন আমি কিন্তু মোহরা পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু আমাদের হাত ঢোকাতে হবে। এর জন্য কিন্তু আমি এটার পরে কুচি দিয়ে এটা একসাথে তিনটে কিন্তু একসাথে সেলাই করব না। এর জন্য কি করতে হবে আমাদের, এই দেখুন এইটা কিন্তু ছেড়ে দিতে হবে। তারপরে এই দেখুন এইটা শুধু এবার কিন্তু এটা সিঙ্গেল সেলাই হবে। এখানে আপনারা একটু চাপ দিয়ে নেবেন, মানে মুখটা মেরে নেবেন। তারপরে দেখুন সিঙ্গেল একটা কাপড়ের পর এই দেখুন কাপড়টা পর জাস্ট কুচিটা দিয়ে দেবেন, নাহলে কিন্তু এই জয়েন্ট করে দিলে হাতা কিন্তু ঠকাতে পারবেন না, সেটা কিন্তু কখনোই করবেন না। এই দেখুন সিঙ্গেল সেলাই করবেন কিন্তু।
এটার পরে এটা দিয়ে দেবো। এবারে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন। এই দেখুন, এই দেখুন এখানে শেষ। এখানে এভাবে কেটে দেবেন, একটু মোড়ানোর জন্য কাপড় রাখবেন। এই দেখুন এই কাপড়টা এরকম এক ফোল্ড সরু করে দেন আর এক ফোল্ড এখানে করে দেবেন। এই দেখুন, তো দেখুন সেলাই করা আমার হয়ে গেছে। তো দেখুন এই যে এটা হচ্ছে আমাদের মোহরা, এই যে এখানটা আমাদের হাত ঢোকাতে হবে, দেখতে পাচ্ছেন এই যে। তো দেখুন একবার কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন কুচিটা। আপনারা চেষ্টা করবেন একটু ঘন কুচি দেওয়ার, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে, দেখতে পাচ্ছেন। হুম। তো দেখুন সেম প্রসেসে আমি এই সাইডেও কিন্তু কুচি দিয়ে নেবেন আপনারা, দেখতে পাচ্ছেন এদিকের মতো কিন্তু এদিকেও কুচি দিয়ে নেবেন। আর দেখুন নিচটাতে, এই দেখুন এই নিচটাতে এক ফোল্ড দেন এক ফোল্ড করে সেলাই চালিয়ে দেবেন, এদিকেও এদিকেও। আর এই দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি যে ফাঁকাটা, এটা কিন্তু ফাঁকাই থাকবে, সেলাই কিন্তু হবে না। তো নাইটি আমার কমপ্লিট।
সো ভিউয়ার্স দেখুন আমি দুদিকেই কুচি দিয়ে নিয়েছি আর নিচটাও মুড়ে মুড়ে সেলাই করে নিয়েছি। তো নাইটি আমার কমপ্লিট। আমি আপনাদের cutting plus stitching A to Z দেখিয়েছি, আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমায় কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিকের পর ভিডিও দেখতে চান। আপনাদের টপিক নিয়ে আমি চলে আসবো।